ডায়মন্ড হারবার থানার মশারহাট এলাকায় তৃণমূল পঞ্চায়েত সদস্যের ছেলেকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, বুধবার দিন রাত্রে মশারহাট বাজারে দাঁড়িয়েছিল তৃণমূল পঞ্চায়েত সদস্য পার্বতী জানার ছেলে কৌশিক জানা। আর সেই সময় নবকুমার নস্কর নামে এক বিজেপি কর্মী পেছন দিক থেকে ধারালো অস্ত্র নিয়ে এসে এলোপাতাড়ি কোপাতে থাকে কৌশিক জানাকে। ঘটনায় গুরুতরভাবে আহত পঞ্চায়েত সদস্যের ছেলে কৌশিক জানা। বর্তমানে ডায়মন্ড হারবার হাসপাতালে চিকিৎসাধীন কৌশিক। ঘটনার সূত্রপাত গতকাল মশারহাট এলাকায় দোল উপলক্ষে সান্ধ্যকালীন একটি অনুষ্ঠান চলছিল, আর ঠিক সেই সময় ওই বিজেপি কর্মী নবকুমার নস্কর মদ্যপ অবস্থায় স্টেজে উঠতে যায়, আর তাতেই বাধা দিয়েছিল কৌশিক। সেই রাগেই তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপানোর অভিযোগ। তবে কৌশিকের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, যেহেতু কৌশিক তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় সদস্য এবং এলাকায় মানুষের পাশে দাঁড়াতো, সেই কারণেই দীর্ঘদিনের রাগ ছিল ওই বিজেপি কর্মী নবকুমার নস্করের। তাই পরিকল্পিতভাবে তাকে খুন করার চেষ্টা হচ্ছিল। ঘটনায় ডায়মন্ড হারবার থানায় নবকুমার নস্করের নামে অভিযোগ দায়ের করেছে আহত কৌশিকের পরিবার। বুধবার দিন রাত্রে কৌশিকের সাথে দেখা করতে আসে ডায়মন্ড হারবার বিধানসভা তৃণমূল কংগ্রেসের অবজারভার শামীম আহমেদ। আর এই ঘটনাকে কেন্দ্র করে রাজনৈতিক রং লেগেছে। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, কৌশিককে পরিকল্পিতভাবে খুন করতে চেয়েছিলেন বিজেপি কর্মী।
আপনার ছেলেকে মারধর করলো কেন? কারা করলো?
বিজেপি সমর্থিত ছেলে।
বিজেপি ছেলে ওই নবই করেছে।
কেন মারধর করলো কেন?
রাগ হিংসা পার্টি করছে। ভালো ছেলে আমার, সোশ্যাল কাজ করে, সবার পাশে দাঁড়াই, যে ডাকে তার কাছে যাই, ও সহ্য করতে পারে না, সেই জন্যই করছে সব।
কি ঘটনা ঘটেছিল আজকে?
আজকের ও দাঁড়িয়েছিল, হঠাৎ ও পিছন থেকে গিয়ে এইরকম অ্যাটাক করেছে।
কি দিয়ে মারধর করলো?
বড় ভোজালি দিয়ে মেরেছে।
এখন কি অবস্থা ছেলের?
ছেলের এখন খুব খারাপ অবস্থা।
যে মারধর করে সে কোন দল করে?
ওই বিজেপি করে।
কি নাম তার?
ও নবকুমার কি নস্কর, নবকুমার নস্কর।
কি চাইছেন আপনি এখন?
ওকে শাস্তি চাই। হ্যাঁ, আমি চাই ওকে বাঁচতেই দেবো না আমি। আমার ছেলে যেহেতু ক্ষতি করেছে, ওর যেন ওই রকম আমি ইয়ে করতে পারি।
থানায় অভিযোগ জানাচ্ছেন?
জানা।
মারধর করলো যে ছেলেটা করেছে হচ্ছে বিজেপি সমর্থিত ছেলে, অনেকদিন থেকে এইসব করে বেড়াচ্ছে। তো কালকে আমাদের গতকাল একটা অনুষ্ঠান ছিল দোলের উৎসব, তো সেখানে হচ্ছে গিয়ে ও <coughs> পদাধিকার বলে ওদের ইনভাইট করে, সেখানে যায়। আর যে ছেলেটা মেরেছে নব বলে, ও সেখানে গিয়ে মদ ফদ খেয়ে স্টেজে উঠে টাকা দেবে। ওকে ভালোভাবে কৌশিক যেন ওকে মানা করেছে যে নবদা, এগুলো তুমি করো না, এটা একটা অনুষ্ঠান হচ্ছে, সব দেখছে এখানে। ও সেসব কোনো কথা শোনেনি, জোর করে গা জলে উঠতে গেছে। কৌশিক মানা করতে গেছে, কৌশিককে হাত চালিয়ে দিয়েছে। তারপর সব ওখানকার ছেলেরা ছিল, ক্লাবের ছেলেরা সব ছাড়িয়ে ছাড়িয়ে ওকে বার করে নিয়ে এসেছে। যেহেতু ওইটাও ওর গায়ে লেগেছে, ও আজকে সকাল থেকে খোঁদাখুদি করছে কৌশিককে মারবে।
ফলে আজকে বিকেলবেলা তখন বাজে 5:30, 6টা বাজে, আমরা দোকানের সামনে, আমাদের দোকান আছে, দোকানের সামনে দাঁড়িয়ে আছি। ও একবার সাইকেলে করে ভোজা নিয়ে লাঠি নিয়ে গেল, চলে গেল, আমরা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ও পিছন দিক দিয়ে, বাজারের পিছন দিকে ব্যাক করে এসে, পিছন দিক দিয়ে এসে পুরো ভোজালি দিয়ে ওকে কুপিয়ে দিয়েছে সঙ্গে সঙ্গে। সঙ্গে সঙ্গে ও সহপাঠী অশোক মণ্ডল ছিল, ছাড়িয়ে দিয়েছে। ছাড় দেওয়ার পর পাবলিক সব জমা হয়ে গেছে, সব ছাড়িয়ে টাড়িয়ে দিল, পালাতে যাচ্ছিলো, ধরে নিয়েছে। ধরে তখন ওকে মারতে দেয়নি, দড়ি বেঁধে ওকে সব ওখানে রাখা হয়েছে। তারপর আমরা প্রশাসনের সাহায্য নিয়ে ওকে সঙ্গে সঙ্গে আমরা হ্যান্ড ওভার করি।
মূলত কৌশিক
অভিযোগ বলছেন কেন? কতটা সত্যতা আছে তার মধ্যে সেটা হসপিটালে ছেলেটা ভর্তি আছে, সেখানে গেলেই বোঝা যাবে যে তাকে মেরেছে কিনা। পিছন থেকে কুপিয়েছে, সারা শরীরে কোপানো, মেরেই ফেলে দিত। আরএসএসের কাজ যা, বিজেপির কাজ যা, সেটাই করছে। সামনে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে তো তৃণমূলের একটা দুটোকে মারলে হয়তো তারা ভয় পেয়ে যাবে এটা ভাবছে, কিন্তু আমরা তো ভয় পাওয়ার যন্ত্র নই। আমরা তো মানুষের সাথে আছি, মানুষের পাশে আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে শিক্ষা দিয়েছে, আমাদের লড়াকু নেতৃত্ব, আমাদের শামীম রয়েছে, আমরা প্রত্যেকে রয়েছি, আমরা কিন্তু কাউকে ভয় পাই না। আরএসএস যত লাফাবে, লম্প ঝম্প করবে, যত আমাদের দিকে অ্যাটাক করবে, তত মানুষ আমাদেরকে আঁকড়ে ধরবে।
দিদি মা।
দেখুন, ডায়মন্ড হারবার যে মশারহাট বাজারে যে মারপিটের ঘটনা হয়েছে, এটার সঙ্গে কোনো পলিটিক্যাল কোনো যোগাযোগ নেই এবং পলিটিক্যাল কোনো সম্পর্কই নেই। নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। হোলির দিনে ওদের সঙ্গে কি দুজনের মধ্যে গন্ডগোল ছিল, সেই গন্ডগোলের প্রেক্ষিতে এই মারামারি। এখানে পলিটিক্যাল কোনো বিষয় নেই, এর সঙ্গে বিজেপি কোনো জড়িত নয়। বিজেপির ক্ষমতা আছে তৃণমূলের লোককে মারধর করবে, মারবে? এমনি যেভাবে সন্ত্রাস করে কেস খাইয়ে যেভাবে রেখে দিয়েছে, এটা আবারও একটা চক্রান্ত। সেই চক্রান্ত করে তৃণমূল চাইছে যে ওই ইস্যুতে আবার কিছু বিজেপি নেতাদের, কর্মীদেরকে আজকে কেসের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাদেরকে পাড়াছাড়া করে নির্বাচনী বৈতরণী পার হবে। তাই আমরা বলছি প্রশাসনকে এটা সঠিকভাবে তদন্ত করুক, সত্যিকারের যে দোষী হবে সে সাজা পাবে।